লম্বা বেগুন আর গোল বেগুন এগুলো নিয়ে বন্ধুর সাথে সেই কথা কাটাকাটি করলাম, তর্ক বিতর্ক করলাম। তো বন্ধুরা সাথে থাকো, তোমাদের আজকে বিষয়বস্তু বলতেছে আসলে কি ঘটনা ঘটছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রমজান ঢাকা থেকে বলছি। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে রাতে রান্না করব, ভাবলাম কি রান্না করব। বন্ধু বলল যেহেতু আজকে পাঙ্গাস মাছ রান্না করব, চল বেগুন নিয়ে আসি, বেগুন আর আলু দিয়ে রান্না করব। আর এই দিকে বন্ধু ভাত বসিয়ে দিছে। আর ভাত বসিয়ে দেওয়ার সময় আমি ওকে বললাম যে ডেইলি ডেইলি আমি তো রান্না করি, আজকে তুই রান্না কর। ওই বললো যে তুই না, ডেইলি তুই কি রান্না করস, তুই শুধু তরকারি রান্না করস আর ভাত টাত সব কিছু তো আমারই রান্না করতে হয়। তো আসি এখন বেগুনের কথায়। বাজারে গেছি সবজি কিনতে, পরে আমি নিয়ে আসবো লম্বা যে কালো বেগুনগুলো আছে সেগুলোই তো সাধারণত তরকারির সাথে খায়। আর গোল বেগুন যেগুলো আছে সেগুলো তো শুধু ভাজার জন্য খাওয়া হয়, আমি তো সেইভাবেই জানি। তো বন্ধু বলতাছে যে না, লম্বা বেগুন কতদিন যাবত আসলে, লম্বা বেগুন তো 2007-8-এর দিকে আসছে, এর আগে তো সব গোল বেগুনই ছিল, লম্বা বেগুন তো কিছুদিন আগে আসছে। আমি বললাম জীবনে এই কথা শুনি নাই কোনোদিন যে লম্বা বেগুন আগে ছিল না, আগে গোল বেগুন ছিল, এখন লম্বা বেগুন আসছে। তোর মুখেই প্রথম শুনলাম এই কথাটা। পরে বন্ধুর সাথে তর্ক বিতর্কের পরে রান্না করতে চলে আসলাম। ওই ভাত বসিয়ে দিছে আর সবজি টবজি এগুলো কাটাকাটি করে দিছে। এই যে দেখতেই পাচ্ছ আমি মাছগুলো আগে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আরেক পাশ দিয়ে জিরা ফাঁকি করে নিছিলাম। আর জিরা ফাঁকি করব কিভাবে, আর যে হাম্বল দিসটা ছিল সেগুলোতে ভিজিয়ে ফেলছে, সেগুলো তো রসুন ছেঁচে ভিজিয়ে ফেলছে, আর আমি কড়াইয়ে তাই ঘষে নিলাম আগে জিরাগুলো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর গাইস তোমাদের একটা কথা বলি, আমরা যেহেতু ছোট ইউজার, আমরা বড় ইউজার না, আমাদের কিন্তু লং ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়। যারা এই প্ল্যাটফর্মে কাজ করো, লং ভিডিও তৈরি করো, তারা তো অবশ্যই জানো একটা লং ভিডিও বানাতে কি পরিমাণে পরিশ্রম করতে হয়। আর এই পরিশ্রম করে লং ভিডিও বানিয়ে যদি তোমরা না দেখো, ভিউটিও না হয়, তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, মন ভেঙে যায়। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর করে একটা শেয়ার কমেন্ট করে দিও। আর দেখতেই পাচ্ছি যে মাছ ভাজছি, মাছ ভাজার পরে এই যে আলু আর বেগুন আর এইদিকে হচ্ছে কষাইতাছি, তরকারি দিয়ে দিব। আর দেখতেই পাইছো তোমরা গোল বেগুন নিয়ে আসছিল বন্ধু, সেগুলো কত বড় বড় পিস হয়ে গেছে। এগুলো কি গলবে নাকি সেটা নিয়ে আমি চিন্তিত। এই যে দেখো কি পরিমাণে এক একটা পিস হয়েছে গোল বেগুন। আমি তো সবসময় জানতাম গোল বেগুন সাধারণত ভাজি টাজি এগুলো করে, গোল বেগুন শুধু ভাজার জন্য। আজকে বন্ধুর কাছে শুনলাম গোল বেগুনের নাকি তরকারিও খাওয়া যায়। এই যে দেখো কি পরিমাণে বড় বড় পিস, দেখেই মনে হচ্ছে এগুলো সারাদিনও যদি রান্না করি মনে হয় গলবে না। কেমন দেখা যাচ্ছে দেখতেই কেমন যেন অসুন্দর অসুন্দর লাগতাছে। বন্ধু বলতাছে রাখ তোর অসুন্দর, একবার সিদ্ধ করে ভাতের সাথে মাখিয়ে খেয়ে ফেলবো। আবার কি আমি বলতেছিলাম শুধু রান্নাই করলে হবে, একটু সৌন্দর্যেরও বিষয় আছে। এই দেখো কি পরিমাণে বড় বড় পিস। আর যতবার আমি দেখতেছিলাম তরকারি ততবারে আমার চিক্কির আসতেছিলাম, কাল্লা এগুলা কোন ধরনের বেগুন এগুলা, এটা তো কোনো গলাগুলির কোনো নামই নাই। এই যে দেখো নিচ দিয়ে গলে গেছে, যে বেগুনের যে খোসা আছে খোসাটা গলে নাই। আর এইদিকে রান্নাটা শেষ হয়ে গেছে আর আমার প্রচুর ক্ষুধা লাগছে।